আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। সব ভিউয়ার্স সকল, আজকে নতুন আর একটা video শুরু করলাম আপনার মাঝে। আর video শুরুতে আপনারা দেখাই, আমরা বাঙালি যেখানেও যাই ওখানেও আমরা দেশের ঐতিহ্য শুরু করে দেই। তো Garden এর video শুরু করার আগে হয় Garden ও আছে যে ব্লগটা আপনারা লাগে একটু শেয়ার করিলাই। দেখোকা, আমি বাক্কা আগে মাছ আনছিলাম ফ্রেশ আর কি, টেস্কো থাকি, টেস্কো না সেন্সব্রিজ থাকি আসলে। তো আমার হাজব্যান্ড আসলে একটা বালা ফাইন, এটা হচ্ছে ওদেশি মাছ, এটার নাম কিতা, আচ্ছা যাই হোক এখন আর মুখো আইতো নাই, আমার অভ্যাস এটা। তো যাই হোক, এখন আনার পরে আর আমি এই সময় মাছ পিটান অলরেডি আগের দিনের আসিল, আর হয়েছি বাদর দিন দুই দিন বাদে মনে, দুই দিন পরে আমার কাছে লাগছে যেমন একটা কিলা আর কি স্মেল করে, বোঝা যায় ফ্রেশ রয়েছে না, পুরা নষ্ট হয়েছে না, বাট স্মেল করে। তো আমি ডিপো রাখিলেছিলাম, কই রোদ উঠলে শুকাইলেই মনে, শুকাইয়া শুটকি বানাই খাইলে মনে। তো দেখোকা শুটকি করছি দুই দিনের রোদে মাসাল্লাহ শুকাইয়া খরখর হয়ে গেছে একবারে, এখন পুরা খাওয়া যাইব। আর তো তেল মাছের মাঝে আমি হাত দিলাম যেন খালি তেল লাগে, তো তেলর লাগি এই মাছ বিরান করলে যে তেল বার হয়, তো আর এমনি খাইতে যে মজা লাগে, খালি পুরা আমরা দেশের মাছের লাখান লাগে আর কি। তো ও হইতে শুকাইলেই মনে মাছটা নষ্ট করবার কাম নাই, ও রাখিল ইসলাম ওখানে আর কি। তো চলোই আমরা মেইন video চাই, ওটা শেয়ার করলাম আপনার লগে। সো ভিউয়ার্স হল, আজকের video থাকবো আপনার লগে আমার বাইঙ্গনের গাছ, aubergine গাছ, লতা বাইঙ্গন, গোল বাইঙ্গন, তারপরে হইল তাল বাইঙ্গন কয়েক জাতি। তো আমি তো আমার ঘরের বীজটাকে রোপণ করছিলাম যেটা, এটা খালি লতা বাইঙ্গন, আর কিনে আনছি দুই তিনটা গাছ। আর এগু আমি গড় করছিলাম বীজ আনছিলাম, কইছিলাম আপনারা সাদা বাইঙ্গনের বেশি, বাট আমার কাছে ই দুইটা গাছ ওই দেখো লাগের পার্পল কালার, আর ও দুইটাই লাগের সাদা হইতে পারে, আমি জানি না কি তো হইব। আটটা বেশি রইছিলাম রইয়া, তো চারটা হইল মরিচ আর চারটা হইল না বাইঙ্গনের। এখন এর মাছ থাকিও দেখলাম দুইটা হয়ে গেছে কেতা, চারটা নাই ছয়টাও মনে হয় হয়েছিল ও তা সাদা বাইগুনের, একটা আমার ননহরির, দুইটা আমার ননহরিরে মনে হয় দিলাইছিলাম। আর ওই দেখো এখন এগুলারে দেখলাম আমার লাগেন না সাদা, তো দরিয়া আনলে দেখমু আর কি কিতা সাদা না খালা। আর এখন দেখলানি আপনারা গাছের মাঝে কিলাখান অবস্থা হইছে। আর ওই দেখো ফাতা এগুর ইয়ালো কিছু হয়ে গেছে এগুন তোর সামান্য সামান্য দেখলাম। তো এনোর মাঝে কিছু যতন করা লাগবো, কারণ যত শাক উঠছিল বাত্ত শাক ওদকা আমি খরাই তুলিয়া নিছিলাম গিদিনা, নাইলে আরও আছিল। তো বাত্ত শাকে আরও কিছু খানি নি ঠানিলার। তো আমি আমরা যদি বাইঙ্গনের গাছ রে খালি ই ফাতা দেখতাম চাই না আর বাইঙ্গন খাইতাম চাই বেশি বেশি করে, তাইলে আমরা কিছু যতন করতাম হইব গাছগুলারে। আর এই যতনটা করতে হইলে কিতা করা লাগবো ওটাও আপনার মাঝে আজকে করিয়া দেখাইমু। আর আরও তো সব গাছের আমি মানে কিছু প্রায় গাছের আমি করে লিছি অলরেডি আর কি। আমি করতে করতে video আপনার লগে দেখি দেরি হয়ে যাওয়ার লাগি হয় আমি কিছুটা স্টার্ট করিলাই। আর কিন্তু মাঝে গোসা দেখলাম ডোর হরের কিন্তু হাত দিতেও দরকার, তো আপনারা কেয়ারফুল বাইঙ্গনের গাছও যদি গোসা থাকে হাত দিবা। আর দেখানি ফুল আইছে প্রত্যেকটা গাছও, ওই দরকার প্রত্যেকটা গাছও ফুল আইছে, ও দরকার ফুল আরম্ভ হয়ে গেছে, এগুলো ফুটে যাইব অলরেডি। তো এখন খুবই জরুরি এই খামটা করা। আর এই খামটা কি তার কিচ্ছু নাই, চোখ খান বন্ধ করিয়া আপনারা ওটা থেকে স্টার্ট করে দিতে পারেন, জায়গা পাই মনে বিসমিল্লাহ। চোখ খান বন্ধ করিয়া ও যেন নিচে দিয়ে যেটা ব্রাঞ্চ আছে ওটা তুলিয়া ফাতা তুলিয়া ওটা ফালাই দিতা। ও দোকা বিসমিল্লাহ, দেখানি বড় বড় ব্রাঞ্চ হয়ে গেছে। তো ইটা এটা যদি রাখেন তাইলে আর কিতা আশা করেন না জানো বেশি বাইঙ্গন বাইঙ্গনের আশা কম করতে হইবা। হ্যাঁ, ইটাই বেশি এটা সাকার এক ধরনের। আর এটার নিচের ফাতা থাকলে হাওয়া বাতাসও হামায় না, আর সব এনার্জি গাছের জোরে দি টানিয়া নেয় গিয়ে তার মাঝে উপরে দিয়ে আর কোনো এনার্জি পায় না। তো আমরা প্রায় যতখান পারি আর কি দুই তিন ইঞ্চি পর্যন্ত, তো দুই তিন ইঞ্চি যতখান আর কি দেখা যায় যে করা যাইব একটু ক্লিন হয় অতখান পর্যন্ত করে নিলে বালা। তো আমি এর আগে নিচের ফাতাইন খাটিয়া দিছি ওই দরকার, এটা ফাটা ফাতাইন বহুত আগে খাটিয়ে খাটিয়ে দিছি, এর বাদেও জাপসো হয়ে গেছে দেখানি। তো আমি অতটুকু এখন ক্লিন করছি, আর পরে দেখমু লাগে যদি আর করমু, আর নাইলে অত অতটুকু আর কি ওলাখান থাকবো। তো সময় আইলে বুঝতাম পারমু আর কতখান করা লাগে। তো ওলা করিয়া ওর অনেকটার আবার ফুলও আইয় কইয়া আইয় ইলাখান সাইজও থাকতে ছোটো থাকতে। তো এটা আপনারা মায়া করতা না, মায়া করেন যদি কিন্তু খুব কষ্ট লাগে আসলে খাটতে এটা, কিন্তু কষ্ট লাগলে কি হইব, খাটতে হইব। আমি প্রথম দিকে যখন গার্ডেনিং স্টার্ট করি ইলাখান খাটা লাগতো, তখন আমার এত কষ্ট লাগতো আর এটা কইবার মতন নাই আর কি। বাট এখন ইউজড হয়ে গেছি, এখন তো চোখ মুজিয়া ওলাখান ভাঙ্গিলাই, এখন আর এলাখান দুঃখ লাগে না। কারণ এখন যদি দুঃখ করি পরে আর বালা ফসল পাইতাম নাই। তো পরে বালা ফসল পাইবার লাগি আর কি আগে ওলাখান দুঃখ সহ্য করিলাই। তো একটু তো স্যাক্রিফাইস করতে হইব, কিছু বালা পাইতে হইলে স্যাক্রিফাইস করতে হইব। তো এই পাতাটা ইয়ালো হয়ে গেছে লাগে, আমি ফালাই দিলাম খাটিয়া। তো দেখানি আপনারা কিলাখান সুন্দর হইছে গাছটারে এখন পাতার সাথে খাটায়। ও দেখো একটা ডাল আপনারা দেখতে পারানি, ও দেখুন কত বড়, দেখো হইছে। তো এটা যদি রাখি আমি তাইলে উফরে দি আর গাছ বড় হইবার জিও থাকতো নাই, আর সব উফরের এনার্জি সব খাই লিব। যে বড় ডাল হইছে এগুন দেখলানি আপনারা, আমি video আসলে দেখতাম পারলাম না, একবার রইদর জুয়াইয়া চৌকো পরে। ও দোকা দেখো কত বড় ডাল দেখানি। তো দেখুন, তো এটার মায়া ছাড়তে হইব, এটার মায়া যদি ছাড়ইন না তাইলে আর ও পাতা কাটি আগে তো কিছু পাতলা হইব। দেখছেন আপনারা, আপনার লগে আমি স্কিপ করলাম না কিছু, যতক্ষণ আমি ক্লিন করলাম আপনার লগে দেখাইলাম। দেখোকা, তো আপনারা ভালো করে বুঝতে পারবা। দোকান জিরো একটা বার হইছে এর মাঝ থাকে। তো দেখছেন একবারে অতখান পর্যন্ত আমি খালি হলিছি, ওটাও আমি ভাঙ্গিলিম। দেখো এখন কত সুন্দর লাগে একটা গাছ। বিসমিল্লাহ, দেখো উফ গোসা, আপনারা কেয়ারফুল করবা বিয়র সকল, গোসা থাকলে গাছের মাঝে। এটা গাছ সবাই দি হেলি গেছে। তো দেখানি সব ডালি তা নিচর যতা আছে তা খাটিয়া আর দিলাইমু পাতা খাটি তো একটু দেখা যাইব। এটারে সাপোর্ট দিতাম হইব সিঙ্গল দিয়া। গাছ বেশি হুতি গেছে সবাই দিকে, বুঝলাম না এটা কিতার লাগি। তা বাতাসে জাত বাতাস দিল কয়দিন কিলাখান তাকতো গাছ আইন তোর অবস্থা বালা, মানে বাতাসে যে হালত করছে এই কয়দিন তা সবেও জানেন। তো বিয়ার ওগুর পাতা আমি দুইটা পাতা তিনটা পাতা আছে ওগু কাটি লিমু, কারণ এগুলো আগের আমার বেশি গেল হয়ে গেছে পাতাটা। আর ওই জন্য আগাছা হইছে ওই তো এটা খালি তুলি আটতে বইতে, এর বাদেও কেমনে যে অতটা হয় একমাত্র আল্লাহ জানেন। আর ওই দোকা ফুইসা গুটিয়া খালি বড়ি জারি, কারণ মাঝে ওগুত লাস্ট ইয়ার ফুইসাগর গাছ আছিল, আর এগুর তলে যত ফুইসাগর বিছিনা আরও আছে, লাড়া দিলেও খালি গাছ উঠবো এখন। তো যাই হোক, দেখানি এখন ক্লিন হয়ে গেছে। আর এটারে তুরা মাটিরে ওলা লাড়াচাড়া করিয়া দিলে আর বালা। তো যেহেতু আমি এখন এখানটা ক্লিন করছি, একটা দেখা যায় সুন্দর হরি, ও ধোকাওয়ালা মাটিরে একটু লাড়িয়া দিলে মধ্যে এখানে জিরে দৌড় মারে। তো একটু সামান্য খালি জ্বরে যাতে কোনো দুঃখ পায় না, ড্যামেজ হয় না, ওলাখান করিয়া খেয়াল করিয়া দিলাইবা। আর এটা ও শাকও তুলি নিম আর দুই দিন পরে তাকি যাও কখন লাগি উঠি গেছে যখন। দেখো আপনারা ওলা করিয়া কি একটু সুন্দর করে বাতা দিও খাইব। তো এর মাঝে আর টপ ড্রেসিং আমি এখন আর করতাম নাই, যেহেতু দেখলাম আমার খানি দেওয়ার আর এখন দরকার নাই লাগের গাছও, ধরেন এটারে ওলা সুন্দর করে জিও করে দিতাম হইব।
একটা সিঙ্গল দিয়া সাপোর্ট দিলাইলে ঠিক হয়ে যাব আশা করলাম। তো থাকুক কখন লাগে ওলা আমি পরে সিঙ্গল দিয়া দিমু। দেখো ভিউয়ার্স হল আমি কিলা জ্বর থাকি একেবারে খালি করছি দেখানি ওলাখান ইটার আসলে এইগুলো রাখলে হইল নে, তবু আমি ছোটো আছিল লাগে আর খাটি লিছি, দুঃখ লাগছে না। ওই দেখো একটা রাখমু ডাল, এখন ডাল যেগুন দিব উফরে দি ঠিক আছে। আর ওই ধরানি ও বি শেপ হইয়া গেছে, ওটা হইল সব থাকি বালা বি শেপ হইয়া জানে গেছে। ও দুইটা আপনারা রাখতা, এটাও একটু বি শেপ লাখান আছে, এটা বেশি নিচে না, এত লাগি একটা আমিও রাখিলিমু। আর ওই ধোকা এখন ও যেনে ফুল আইছে দেখানি আপনারা, ওই ধোকা ও সাইডটাকে দেখাই, ও ধোকা ফুল আইছে এখন ইনোর মাঝে, ইগো এখন কই গিয়ে এনার্জি পাইব বালা। ওই ধোকা আর একটা ফুল আছে, এটা এনার্জি পাইব গাছে এখন এগুনতে আর ধরতে পারবো বালা। ও যেনে ফুল আইছে, ও ধোকা ফুল আইছে, তো এগুলা এখন সুন্দর এনার্জি পাইব, ধরবো বালা, বড় হইব। তো ভিউয়ার্স সকল দেখলা ওলাখান করি আমি আমার সবগুলা অবিজিনের গাছরে খাম করমু। তো দেখাই আমি বাকি গাছগুলাও। সো ভিউয়ার্স সকল ও ধোকা আমি এই গাছটারে আগে করে লিছিলাম অলরেডি, দেখা নিয়ে ও ধোকা এই বাজু খালি করে লিছি, ও ধোকা এগু রইছে, ওগু খালি করছি, ওগু খালি করছি, ওগু করছিলাম আবার বড়ি গেছে, তো আবার করমু। ও ধোকা এনে পাত্র ওটা বড়ি গেছে দেখানি। তো এটার মাঝে দুইটা করে রইছিলাম আমি, আপনারা দেখছিলা গাছ পয়লা। আর আমি দুইটা থাকি পরে কিতা করছি, এখান থেকে দেখলাম বেশি জাপসা হয়ে যার, ও দোকা দুইটা থাকাই কিলা জাপসা দেখানি আপনারা হয়ে যার বেশি। তো আমি আরও দুইটা কন্টেনার আমার খালি হয়েছিল দেখিয়া, খালি হয়েছে দেখিয়া ও দোকা আমি ও কন্টেনার দুইটার মাঝে আনি লিছি। তো এগুন দেখানি নিচ পাতলা পাতলা লাগে এখানে, এগুন তো আমি পাতা চাতা কাটি লিছি। আর ওই দোকা এখন জুফা বান্ধিয়া দেখানি ফুল, আর ও দোকা জুফা বান্ধিয়া এখন ফুল আর মাশাল্লাহ। এখন আশা করলাম এগুলা লতা বাইঙ্গন, আশা করলাম এখন সুন্দর করিয়া। তো ভিউয়ার্স সকল এখন ও দেখলা আর এগুলো ওই দোকা যেটা আমি কিনে আনছিলাম গাছ ওটা, এটা দেখলা নিকলা জুফা বান্ধিয়া ওই দোকা ফুল আর ওই দোকা ফুল আর ফুল আইছে, দেখো ফুল একটা ফুটি গেছে অলরেডি। আর ওই দোকা সবটি গাছের মোটামুটি আলহামদুলিল্লাহ দেখো ফুল, আর সব প্রত্যেকটা গাছও ফুল আইছে আর কি। তো আমি এখন প্রত্যেকটা গাছ রে ও যে চারটা গাছ জেলা করছি ওলাখান সুন্দর করিয়া ক্লিন করলে মু করিয়া রাখিলে মু। আর এখন আর কোনো খানি উনি কিছু দিতাম নাই। আমি দুই তিন দিন আগে টমেটো ফিট দিছি, দেখছি ফাতা একটু ইয়ালো হয়ে যার দেখিয়া হয় টমেটো ফিট দিলাই ওই ধোকা ইয়ালো হয়ে গেছিল নি, তো টমেটো ফিট দিছি। এখন আশা করলাম, কারণ ফুল ফল ফুল যখন এখন আওয়া শুরু হয়ে গেছে, এখন আর কিছু দিয়া লাভ নাই, হো আমি টমেটো ফিট দিলাইছি। এখন আশা করলাম গাছগুলা থাকি ফল আওয়া শুরু হয়েছে যখন, তখন বালা আর খাইতাম পারমু। তো নেক্সট video ইনশাল্লাহ আর বালা সুন্দর video পাইবা, দেখবা আপনারা। হ্যাঁ, ওয়েট করবা নেক্সট video লাগি, নেক্সট আর একটা video আইব খুব ইন্টারেস্টিং, আপনারা খুশি হইবা আশা করি। আমার লগে লগে আমি যেলা খুশি হয়েছি এই বছর, আল্লাহ এই ওয়েদারও আমার খুশি করছেন, ওলা আপনারাও আমার video দেখিয়া খুশি হইবা। তো ভিউয়ার্স সকল, আর বেশি লম্বা হতাম না, ভিডিওটা আজকে বেশি লম্বা হয়ে গেছে, আপনারা ধৈর্য সহকারে দেখিলেইবা আর আমার ভিডিওটা শেয়ার করবা। আর অনেকে video দেখরা বাট সাবস্ক্রাইব করা না, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার লগে থাকবা। তো ভিউয়ার্স সকল, আজকে ও পর্যন্ত কিলা লাগলো আমার বেগুন গাছ দেখিয়া, বেগুন গাছের পরিচর্যা দেখিয়া জানাইবা। তো আপনারা ওলা পরিচর্যা করবা যদি আপনারা চাইন বেশি বেশি বেগুন পাইতা আর কি। আর যদি আমারে আমি জেলা করলাম ওলা করতা চাইন তাইলে আপনার ইচ্ছা। তো আজকে পর্যন্ত সব বালা থাকুকা, সুস্থ থাকুকা, নিরাপদে থাকুকা, সেফে থাকুকা ও কামনায় আমি বিদায় নিলাম গি। কত হইব অন্য কোনো সময় অন্য কোনো video. তো আল্লাহ হাফিজ।